গুলো খাদিম, বিশেষ করে খাদিম সিরামিক্স এর প্রোডাক্টগুলো একটু বেশি প্রিমিয়াম বাজারের অন্যান্য কোম্পানির টাইলসের থেকে। আর এই প্রোডাক্টগুলোর বিশেষত্ব হচ্ছে গ্লেজ এবং কালারগুলো এতটাই সুন্দর, তারা কিন্তু খুব লাইট প্রোডাক্টের ভিতরে, লাইট কালারের ভিতরে তারা প্রোডাক্ট তৈরি করে থাকেন। আর সবগুলো প্রোডাক্টই কিন্তু স্ট্যান্ডার্ড কালেকশনগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে যারা আমাদের এইগুলো ভিডিও করবেন, তো স্ক্রিনে যে এখন 10-16 যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার আকিজ সিরামিক্স এর। আর এই প্রোডাক্টগুলো আসছে একদমই রিসেন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো Dream Homes চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে টাইলসের কিছু আপডেট নিয়ে আসছি। যদিও ব্যস্ততার কারণে আপনার সময় স্বল্পতার জন্য আপনাদের মাঝে বিশেষ কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে পারি নাই। তো ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে আমরা আলোচনা করব আমাদের বর্তমান এই যে শোরুমটি দেখতে পাচ্ছেন আপনার নতুন এই ফ্ল্যাগশিপটি, অনেক অনেক ক্যাপাসিটি আপনার আমাদের এই ডিসপ্লে আছে এখানে, এবং অনেক ভ্যারাইটিস আইটেমের প্রোডাক্টগুলো আমাদের এই শোরুমে পাবেন। বিশেষ করে এক্সক্লুসিভ যে আইটেমগুলো আছে সবগুলো প্রোডাক্টই আমাদের এখানে ডিসপ্লে করা আছে। তো আজকে ইনশাল্লাহ আমাদের এই শোরুম থেকে আপনাদেরকে 10-16 যে নতুন যে আইটেমগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। এই যে দেখুন আমাদের শোরুমটা কিভাবে আমরা টাইলস দিয়ে বেষ্টনী করে রেখেছি, দেখুন এখানে। আশা করি আপনারা আমাদের শোরুমে যদি সরাসরি আসেন রুচিসম্মত সব ধরনের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের এখান থেকে দেখতে পারবেন। আর স্ক্রিনে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 10-16, পুরাটা বোর্ড 10-16 প্রোডাক্টগুলো এখানে আছে। একাধিক অনেক কালেকশনগুলো আমাদের এখানে ডিসপ্লে আছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। এবং যাদের প্রাইস কম, বিশেষ করে একটু মিডিয়াম বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা 10-16 আইটেমগুলো নিতে পারবেন। তো স্ক্রিনে যে এখন 10-16 যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার আকিজ সিরামিক্স এর। আর এই প্রোডাক্টগুলো আসছে একদমই রিসেন্ট। যদিও এর আগে আমার 10-16-র যে আপডেট যে ভিডিওগুলো এর ভিতরে কিন্তু আপনার আমরা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করতে পারি নাই। ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো 10-16-র পাশাপাশি আমাদের কাছে আপনার 12-24টাও পাবেন, 12-18 সাইজগুলো পাবেন, তারপর 12-20 সাইজও পাবেন, আবার সর্বশেষ 12-36 বেশ কিছু কালেকশন আসছে। এই যে আপনারা দেখুন স্ক্রিনে, এগুলো হচ্ছে 12-36, এরকম অনেকগুলো কালেকশন আমাদের এখানে আছে, ডিসপ্লে আছে, আপনারা দেখতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সাভার শিমুলতলা, একদম মেইন রোডে, Fatema tiles and sanitary, MK টাওয়ারের ঠিক বিপরীত সাইডে তাকালেই দেখতে পারবেন আমাদের এই ডুপ্লেক্স এই শোরুমটি। সেকেন্ড ফ্লোরে আমাদের আছে টাইলস স্যানিটারি, টাইলসের পাশাপাশি। তো টাইলসের সেকেন্ড ফ্লোরে আমাদের যে টাইলসগুলো থাকছে সেগুলোর মধ্যে আপনার ফরেন প্রোডাক্টে আমাদের বেশি আমাদের ওখানে গুরুত্ব দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলে যাবো মূল পর্বে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে আকিজ সিরামিক্সের 10-16 প্রোডাক্ট। আপনারা খেয়াল করুন, এটা হচ্ছে সেন্টারের ডেকোর, আর নিচের এটা হচ্ছে আপনার ডিপ কালার, অর্থাৎ ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা এই প্রোডাক্টটা।
এবং গ্লেজটা দেখুন, খুবই হাই গ্লোস এই প্রোডাক্টগুলো, নতুন এই কালেকশনগুলো খুবই সুন্দর, চমৎকার অনেকগুলো ডিজাইন আসছে। এরপর দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা। এটাও, এগুলো হচ্ছে সবগুলো আকিজ সিরামিক্স এর প্রোডাক্ট। তো আকিজ সিরামিক্স এর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন বর্তমানে আপনারা 55 থেকে 60 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট নিতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একটা কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন এবং স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ডিপ, তারপর সেন্টারে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেকোর, আর উপরে হচ্ছে লাইট। তো ডিপ লাইট ডেকোর কম্বিনেশন করা এই প্রোডাক্টগুলো। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন এটাও 10-16 আইটেম। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। তো আপনারা যদি আপনার অনেক কাস্টমার আছে পছন্দ আপনার ডিপ লাইট ডেকোর কম্বিনেশন পছন্দ যদি না হয়, সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা কিন্তু এনি বডি দিয়ে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর বিশেষ করে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন আকিজ সিরামিক্স এর পাশাপাশি পাবেন মীর সিরামিক্স, তারপরে পাবেন এক্স সিরামিক্স গ্রুপের এক্স মোনালিসা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, তারপরে পাবেন খাদিম সিরামিক্স এর প্রোডাক্টগুলো। এগুলোর বাইরে আমাদের কাছে আপাতত কোনো প্রোডাক্ট নাই। আর সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ এ গ্রেড, এবং আশা করি অবশ্যই এখন পর্যন্ত যারা আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছেন ইনশাআল্লাহ সবসময় আমরা চেষ্টা করি সতর্ক এবং ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, কেননা আমাদের সার্ভিসের উপরে ডিপেন্ড করে আমাদের ব্যবসায়িক আপনার ভবিষ্যৎ। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন এটাও ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা। এটা হচ্ছে ডিপ, সেন্টার হচ্ছে আপনার ডেকোর, এটা হচ্ছে লাইট। তো আপনারা চাইলে কম্বিনেশন করেও নিতে পারবেন, আবার আপনার চাইলে শুধু আপনার এনি বডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে 10-16, এই যে ডিপ, এটা হচ্ছে ডেকোর, ডেকোরটা হচ্ছে রানিং ঘুরবে, রানিং যাবে, আর এটা উপরে হচ্ছে লাইট, আর এটা হচ্ছে ডিপ। তো এই সাইজগুলো কিন্তু সবগুলো সাইজই হচ্ছে 10-16, এগুলো সবগুলো হচ্ছে আকিজ সিরামিক্স এর প্রোডাক্ট। তারপর দেখুন ভিউয়ার্স এখানে আরেকটা কালেকশন আছে, এটাও আকিজ সিরামিক্স এর। তারপর দেখুন এখানে একটা ডিজাইন আছে আকিজ সিরামিক্স এর। তো আমরা চেষ্টা করেছি আমাদের এই শোরুমটিতে বিশেষ করে হিউজ কালেকশন রাখার জন্য, ইনশাল্লাহ ইতিমধ্যে আমরা সেভাবে রেখেছিও। আশা করি যে ধরনের কাস্টমার আপনার ছোট থেকে একদম বড় টপ সাইজ পর্যন্ত যত প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের এই শোরুমটিতে আসলে কিন্তু আপনারা সহজেই দেখতে পারবেন এবং পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর দেখুন ভিউয়ার্স এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো সবই হচ্ছে 10-16 আইটেমগুলো, এগুলো সবগুলো 10-16, এগুলো অনেক আইটেম আছে। আমি যদি আসলে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে দেখাই আমার অনেক সময় লাগবে, যার জন্য ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো এই জন্য আমি দেখাচ্ছি না। তারপর যতটুকু পারি চেষ্টা করতেছি আপনাকে দেখানোর জন্য। তো এছাড়াও যারা আমাদের কাছে 10-16 আইটেমগুলো নিতে চান, বিশেষ করে প্রবাসী যে বাইরে আছে, আপনারা আমাদের কাছে যদি ভিডিওর মাধ্যমে যদি পছন্দ করতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ছবিগুলো দেখে আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের সাথে কথা বলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো এ পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো খাদিম সিরামিক্স এর এই যে কালেকশন গুলো। খাদিম, বিশেষ করে খাদিম সিরামিক্স এর প্রোডাক্ট গুলো একটু বেশি প্রিমিয়াম বাজারের অন্যান্য কোম্পানির টাইলসের থেকে। আর এই প্রোডাক্টগুলোর বিশেষত্ব হচ্ছে গ্লেজ এবং কালার গুলো এতটাই সুন্দর, তারা কিন্তু খুব লাইট প্রোডাক্টের ভিতরে, লাইট কালারের ভিতরে তারা প্রোডাক্ট তৈরি করে থাকেন। আর সবগুলো প্রোডাক্টই কিন্তু স্ট্যান্ডার্ড কালেকশন গুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে যারা আমাদের এইগুলো ভিডিওগুলো দেখেছেন আপনারাও দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব খাদিম সিরামিক্সের। খাদিম সিরামিক্সের পাশাপাশি কিন্তু আপনারা এখানে আমাদের কাছে পাবেন মীর সিরামিক্সের এই প্রোডাক্টগুলো। দেখুন এখানে এগুলো হচ্ছে মীর সিরামিক্সের 10-16 আইটেম গুলো। তো এখানে দেখুন এই খাদিম সিরামিক্সের একটা কালেকশন আসছে, একদমই নতুন প্রোডাক্ট। এই যে দেখুন, এটাও ডিপ ডেকোর লাইটের কোনো কম্বিনেশন নাই। এদের কিন্তু ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন এরা করে না, সিম্পল ডিজাইনের মধ্যে করে। আপনারা দেখুন বডিটা দেখুন কত সুন্দর এবং হালকা কাজ করা, ভিতরে ব্যাকগ্রাউন্ডটা খুবই চমৎকার এই ডিজাইনগুলো। এটা হচ্ছে ডেকোর, ডেকোরটা সেন্টারে রানিং ঘুরবে। আর ডিপ লাইট ডেকোর কোনো কম্বিনেশন যেহেতু নাই, একটাই কালার, আপনার পছন্দ অনুযায়ী আপনি ডেকোরটা যে কোনো জায়গায় সেট করতে পারবেন। তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে 10-16 আইটেম গুলো। এই জন্য দেখুন এখানে খাদিম সিরামিক্স এর এটা হচ্ছে ডেকোর। তো এদের প্রোডাক্ট গুলো আপনার বিশেষত্ব হচ্ছে আপনার গ্লেস এবং এদের প্রোডাক্টের যে বডিটা সেটা হচ্ছে আপনার হোয়াইট বডির প্রোডাক্ট। হোয়াইট বডিটা এই যে দেখুন, আপনারা বডিটা খেয়াল করুন, এই যে বডিটা দেখুন, হোয়াইট বডি প্রোডাক্ট। আর এদের প্রোডাক্টগুলো হচ্ছে আপনার একদম লেজার কাট, জয়েন্ট গুলো খুবই আপনার কি বলে অন্যান্য কোম্পানি যেমন 10-16 আকিজ সিরামিক্সের জয়েন্ট গুলো কিন্তু গ্যাপটা থাকে অনেকটা, তো সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো অনেকটা লেজার কাটের মতন, জয়েন্ট গুলো আপনার একটার পর একটা যখন বসাবেন তখন একদম খুব একটা বোঝা যাবে না। তো এটা হচ্ছে আপনার 10-16 আইটেম। আর এটা হচ্ছে সেন্টারের ডেকোর, আর নিচে এটা ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন নাই। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও ডিপ ডেকোর লাইটের কোনো কম্বিনেশন নেই, শুধু সেন্টারে আপনার এই যে ডেকোরটা দেখতে পাচ্ছেন, ডেকোরটা রানিং যাবে আর নিচে উপরে একই হবে। তো এই সাইজগুলোর ভিতরে আপনার আমাদের কাছে অনেক কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা আরো দুইটা ডিজাইন আছে, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। যারা একটু কম বাজেটের মধ্যে একটু রুচিশীল প্রোডাক্ট চান এবং খুব ভালো মানের প্রোডাক্ট চান, তাহলে আপনারা এই খাদিম সিরামিক্সের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই খাদিম সিরামিক্সের এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা 55 থেকে 60 টাকার ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন পার স্কোয়ার ফিট। তারপর দেখুন এখানে আরো দুইটা কালেকশন আছে, এই দুইটা কালেকশন গ্লেজ গুলো খেয়াল করুন, অনেক হাই গ্লেজ এই প্রোডাক্ট গুলো। নর্মালি অন্যান্য টাইলসের তুলনায় খাদিম সিরামিক্সের টাইলসে কিন্তু গ্লেজটা অনেক সুন্দর এবং প্রোডাক্টের মানও অনেক ভালো। দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার এই ডিজাইন গুলো দেখুন, ডেকোরটা দেখুন, অনেক সুন্দর এই ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই এদের সুন্দর, খুবই চমৎকার। আপনারা এই আরেকটা বিষয় হচ্ছে খাদিম সিরামিক্সের যে প্রোডাক্টগুলো আছে এগুলো ওরা এমন ডিজাইন করে থাকেন, তো আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো জায়গায় আপনি সিলেক্ট করতে পারবেন। সবগুলো প্রোডাক্ট কিন্তু মাল্টি কালার। তারপর দেখুন একটা আছে ব্রিক স্টাইলের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভিউয়ার্স। তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনার দেখুন এখানে আপনি কিন্তু জয়েন্ট বুঝতে পারবেন না এমন ভাবে, কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু জয়েন্ট আছে, বাট বোঝার কোনো উপায় নাই, এতটা সুন্দর জয়েন্ট এগুলোর। আর এটা কিন্তু রাস্টিকের মধ্যে আপনি দূর থেকে আপনি বোঝার কোনো উপায় নাই যে এটা রাস্টিক না প্লেন, আসলে এটা প্লেন। আর প্লেনের সুবিধা হচ্ছে আপনার, প্লেনের সুবিধাটা হচ্ছে আপনার ময়লাটা মানে অর্থাৎ ডাস্ট যে ব্যাপারটা সেটা কিন্তু খুব সহজভাবে পরিষ্কার করা যায় এবং আটকায় কম। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে ব্রিক স্টাইলের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো, সিম্পল ডিজাইনের মধ্যে এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে। এগুলো সব হচ্ছে 10-16। আর 10-16 এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন বর্তমানে আপনারা 55 থেকে 60 টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়াও কিন্তু খাদিম সিরামিক্সের অনেক প্রিমিয়াম আছে 12-24-এর প্রোডাক্টগুলো, এই যে দেখুন এগুলো হচ্ছে 12-24, এগুলো আমাদের কনসোলে সাজানো আছে। এই যে দেখুন এগুলো সব হচ্ছে কনসোলের। তারপরে দেখুন এখানেও খাদিম সিরামিক্সের খুবই প্রিমিয়াম মানের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু স্টোন বডির প্রোডাক্ট। তো আমাদের কাছে 10-16 ছাড়াও কিন্তু খাদিম সিরামিক্সের 12-24 নিতে পারবেন, 12-36 নিতে পারবেন। তারপরে আপনাদের কাছে আপনারা এগুলোর পাশাপাশি যারা একটু ডিজাইন করতে চান জেনারেল ফ্লোরের জন্য, কিন্তু আপনারা এই ধরনের কালেকশন গুলো আমাদের কাছে কার্পেট গুলো নিতে পারবেন। এই ধরনের কার্পেট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, এগুলো সব চাইনিজ প্রোডাক্ট। এবং অলের জন্য ছোট এই ধরনের সিনারিও আছে, এই ধরনের সিনারিও আছে। তারপরে দেখুন এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সব লেগে সিনারি চাইনিজ। আমাদের কাছে এখানে অনেক হিউজ ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলো পাশাপাশি নিতে পারবেন। তারপরে এখানে দেখুন যাদের অলে বড় সিনারি লাগাইতে চান, আমাদের কাছে কিন্তু আপনার অলের জন্য বিশাল সাইজের এই সিনারিটা আছে। এটার সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 8 ফিট। 6 ফিট হচ্ছে আপনার খাড়া, আর লেন্থের পাশে হচ্ছে আপনার 8 ফিট। 48 স্কোয়ার ফিটের বিশাল স্পেস নিয়ে আমাদের এই সিনারিটা। এগুলো হচ্ছে 3D। তো আমাদের কাছে আসলে আপনারা যদি সরাসরি আসেন ইনশাল্লাহ অনেকগুলো প্রোডাক্ট আপনি দেখতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। তো আমাদের টাইলসের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনারা কিন্তু স্যানিটারি এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, এগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপডেট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।